শনিবার আইএসএল এর মেগা ফাইনাল, মোহনবাগানের মুখোমুখি মুম্বই সিটি এফসি। পরপর দুই ম্যাচের রেকর্ড সংখ্যক ভিড় হয়েছিল যুবভারতীতে। ফাইনালে ঘরের মাঠে হাউসফুল গ্যালারির সামনেই কি মাঠে নামবেন দিমিত্রিরা, সেটা নিয়ে অবশ্য প্রশ্ন রয়েছে। লিগ টেবিলের শীর্ষস্থানে থাকার সুবাদেই ঘরের মাঠে ফাইনাল খেলার সুযোগ পাচ্ছে মোহনবাগান। 30 তারিখ মেগা ফাইনালের অনলাইন টিকিট ছাড়া হয়েছিল, তাও মাত্র 30 মিনিটের জন্য। তারপরেই জানানো হয় যে সমস্ত টিকিট বিক্রি হয়ে গিয়েছে। এও কি সম্ভব? এত সংখ্যক টিকিট কি করে মাত্র 30 মিনিটের মধ্যেই শেষ হয়ে যেতে পারে? মেগা ফাইনালে কোনো অফলাইন টিকিটের ব্যবস্থা নেই। দূর দূরান্ত থেকে মানুষ আসছে অনলাইন টিকিট সংগ্রহ করতে। আশা নেই জেনেও মানুষ ভিড় জমাচ্ছে মোহনবাগান ক্লাবের সামনে অফলাইন টিকিটের আশায়। এত বড় ফাইনাল ম্যাচ, টিকিটের চাহিদা থাকবেই, তবুও কেন এত অব্যবস্থা? সেমিফাইনাল এবং লিগ শিল্ড ফাইনালের ম্যাচে 62,000 করে টিকিট ছেড়েছিল মোহনবাগান। অনলাইন এবং অফলাইনে টিকিট বিক্রি হয়েছে, তবুও মানুষ সুষ্ঠুভাবেই টিকিট সংগ্রহ করেছেন। মাঠ ভরেছে, কোনো রকম সমস্যার মধ্যে পড়তে হয়নি বাগান জনতাকে। বৃহস্পতিবার সকাল থেকেই যুবভারতীর সামনে লম্বা লাইন। এই প্রচণ্ড গরমকে উপেক্ষা করেও মানুষ টিকিট কাটতে এসেছেন। দূর দূরান্ত থেকে মানুষ আসছেন অনলাইনে টিকিট তুলতে। কিন্তু সকলের মুখেই একটা প্রশ্ন, এত টিকিট কি করে এত দ্রুত শেষ হয়ে গেল? আগের দুটি ম্যাচে 62,000 টিকিট ছেড়ে দৃষ্টান্ত তৈরি করেছে মোহনবাগান। যুবভারতীর ভরা গ্যালারি এই মুহূর্তে বাংলা ফুটবলের সবথেকে বড় বিজ্ঞাপন। মোহনবাগান ক্লাবের পক্ষ থেকে এটাও জানানো হলো, শুক্রবার অর্থাৎ 3রা মে দুপুর 12টা থেকে বিকেল 5টা পর্যন্ত মোহনবাগান ক্লাব তাঁবু থেকে মোহনবাগান সদস্যদের জন্য টিকিট পাওয়া যাবে। 200 টাকা মূল্যের ticket first come first serve ভিত্তিতে দেওয়া হবে। এই টিকিট সংগ্রহ করতে হলে মেম্বারশিপ কার্ড অবশ্যই সঙ্গে রাখতে হবে। যেহেতু এফএসডিএল এর ম্যাচ, তাই নির্ধারিত সংখ্যক টিকিট থাকছে মোহনবাগান সদস্যদের জন্য। কিন্তু ফাইনালের আগে টিকিট বিক্রি নিয়ে জট কাটছেই না। তাহলে কি মাঠ ভরবে না মেগা ফাইনালে? প্রশ্ন কিন্তু থাকছেই। এখন দেখার আইএসএল ফাইনালে যুবভারতী ভরাতে সক্ষম হয় কিনা এফএসডিএল। কিন্তু টিকিট নিয়ে অসন্তোষ চলছেই বাগান জনতার মধ্যে।